অসুবিধা
গুড মর্নিং বন্ধুরা,
বাটাটাকে গলিয়ে করতে হবে।
অনেকদিন পরে আবার এসেছি তোমাদের কাছে। আমরা দুজনে কিন্তু প্রচণ্ড গরম ছিল, সেজন্যে সেভাবে ভিডিও করা হয়নি,
বাটি দেখিয়ে দাও, হ্যাঁ করে
করে উঠতে পারা যাচ্ছিলো না। তার মধ্যে আমাদেরও দুজনেরই শরীর টরীর ঠিক ছিল না, সেজন্য করা হয়নি। তাই আজকে আবার দিদিভাই বসে পড়েছে, আমিও শুরু করে দিয়েছি ক্যামেরা নিয়ে।
ওই হাঁটু অব্দি প্যান্ট। ও হাঁটু
দিদিভাই 5 বছরের জমানো কাপড় জামা কাপড় কাচতে শুরু করেছে।
কি ওই নাতনিটা প্যান্ট এমনি ইয়ে আছে, রাবার দিয়ে প্যান্ট ট্যান্ট থাকতে পারে।
রোজই হয়
হ্যাঁ, ওই যে পায়ে রাবার দেওয়া
সাত সকালে
হ্যাঁ।
এগুলোকে না গরম জলে ভেজাতে হবে জানো, সব নোংরা না।
একটা ব্লাউজ এইটাই বোধহয়
এগুলো গরম জলে ভেজানোর জিনিস, এগুলো তো গরম জলে ভেজানোর জিনিস,
তারপরে হ্যাঁ, এটা এক করে আলাদা
বাবা
তো হ্যাঁ, এইটা হয়ে যাবে।
দেখো বাটার কতটা আছে।
এইটা ঠিক আছে।
গৌতম গৌতম কি ছোট বাটার পাওয়া যায়?
হ্যাঁ, তাও একবার পরে দেখবে।
জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, আগে পড়া কর, সাত সকালে বক বক করিস।
এখানে রাখলাম। এই যে এরকম
চল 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 চল।
আর এইগুলো বোধহয় বড় লাগবে, এটা থেকে বড় আছে, বড় নিয়ে আসবে।
এইটা দিয়ে যাচ্ছে।
দাঁড়া, আমার ভুলে ঝাড়টা খাওয়াচ্ছে।
এইগুলো এই ছাপাগুলো।
সো গাইজ, দিদিভাই অফিস থেকে এসে বিয়ে বাড়ি আছে বলে সাজুগুজু করছে,
ছেলেকে রেডি করাচ্ছে, ছেলে, তারপর নিজে রেডি হবো।
এখন ছেলেকে রেডি করাচ্ছে।
দেখো চোখ মুখের অবস্থা, অফিস করে ক্লান্ত, তার মধ্যে বিয়ে বাড়ি, তার মধ্যে বৃষ্টি।
প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, ভাবতে পারছিলাম না বিয়ে বাড়ি যাবো। আসলে বিয়ে বাড়ি বলা ভুল, আমাদেরই বিয়ে বাড়ি অ্যাকচুয়ালি, আমাদের বাড়িরই মেয়ের বিয়ে, আমার বোনের বিয়ে, তো পাশেই থাকে ওরা। আমরা এখন রেডি ফেডি হচ্ছি, তোমার দিদিভাইও রেডি হচ্ছে, ছেলেকে রেডি করাচ্ছে, মেয়ে রেডি হয়ে চলে গেছে।
চলো রেডি হয়ে তারপর ফাইনাল লুকে তোমাদের সামনে আসছি। তো এখনকার মতো টাটা।
আচ্ছা এইটা আটকে দাও, বেশ করতে হবে। তুই বেল আটকাতে পারে, উল্টো পাল্টা করে
দেখো ছেলেকে রেডি করে ফেলেছে, ছেলেকে নিয়ে
নিজে রেডি হইনি, নিজে রেডি হইনি, রেডি হবো। আর ওদিকে মেয়ে রেডি হচ্ছে।
হয়ে গেছে রেডি হওয়া।
তুই এটাকে সকালবেলা তুই এটাকে ফেলে দিয়েছিস।
চূড়ান্ত ব্যস্ততা চলছে এখন মেকআপের, শাড়ি টাড়ি পরা হয়ে গেছে।
আমার ভুল হয়েছে। বাবাকে বলবো? কি বলবি বল?
এদিকে এই দুটো বদমাশি চালিয়ে যাচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছ।
বলবো?
এবার তুই কটা কাজ করে বলবি তো?
বাবা দেখ, মিস এইটা দিয়েছিল তো, আর রায় এইটা এখান থেকে ভেঙে দিয়েছে
কি বলছে?
টাকাটা। লাইট জ্বলতো, মিশুর ব্যাটারি শেষ হয়ে গেছে।
সিঁদুরটা করতে হবে, দেখেছো?
ও এবার ধরো।
ওই দে সিঁদুরটা দিয়ে তুই করছিস।
এ বাবা দেখ, রায় এই টাকাটা খুলে দিয়েছে।
কি করছি? টিপ করছি।
আটকাতে তো তুই ভালো আটকাতে পারিস। এইটা আমি নিজেই আটকে দিয়েছি। এই দেখো চাবি রিং। তোমাকে দেখতে কত সুন্দর লাগছে।
কাকে?
নিজেকে নিজেই বলছে।
আমাকে?
হ্যাঁ, নিজেকে নিজেই বলছে।
আমারও দেখতে সুন্দর লাগে। কি অবস্থা এখন, আর আমি দেখতে সুন্দর নাই, আগে ছিলাম।
এখনো আছো গো?
এখন এখন
বলছে এখন আছে বল।
66-7 বয়স হয়ে গেছে, আর কি সুন্দর থাকবো।
মায়ের থেকে বেশি সুন্দর, মা পুরো কুচ্ছিত দেখতে। এই ব্যাপার।
চলো মা তাড়াতাড়ি চলো।
শুনছো?
মা আমার পকোড়া নিতে গেলে ফুচকা শেষ হয়ে গেল, আমি কিচ্ছু খেতে পারবো না, তাড়াতাড়ি চলো।
পিচ লেগে যাচ্ছে খালি সাইডে, বুঝলে? হ্যাঁ, ওই লিপস্টিকটা একটু ডিপ করে দিয়ে দিবি রে।
আমার শখের লিপস্টিক ওটা নিজে কিনে নেবে টাকা থাকলে।
এরা কোনো কথাবার্তা তোমার মতো পুরো কথাবার্তাগুলো
শেষ হয়ে গেছে আমার।
বিচ্ছিরি কথাবার্তা একদম।
আমি যদি রায়ের মতো হতাম তাহলে আমি এক্ষুনি দিই। নেবে না, আমি বারণ করছি।
না, আইলাইনার নেবো, লিপস্টিক নয়।
শেষ হয়ে গেছে পুরোটা, একদম একদম পুরো বাবার মতো খেয়েছে।
এইটা না
কাছেই আছে। হ্যাঁ, আইলাইনার না মাস্কারা ঠিক করে দেখো। আইলাইনার
ঠিকই ফেলেছি না?
বলছে বৃষ্টি কিন্তু আসছে, তাহলে চলো।
আবার রেখে দিই।
তুমি এগো না, এগো
আমি একা একা যাবো নাকি?
চল আমি ঠাম্মার সাথে যাচ্ছি।
বললাম তো যাও।
চলো চলো, আমি চিনি দেবো বাড়ি।
তো গিফটটা তাহলে তুমি নিয়ে চলে যাও, দিয়ে দাও গিয়ে।
না, একা যাবো না,
চলো আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
সবাই একসঙ্গে যাবো, একা যাবো না। বৃষ্টি আসবে, ভিজে যাবো।
তোমার কাল থেকে সাজা উচিত ছিল, যে অবস্থা। সে 3টে থেকে শুরু করেছে।
শোনো, বলছে 3টে থেকে, বাড়ি এলাম 8টায়, বলছে 3টে। শোনো, মেয়েদের আরো সময় লাগে।
তুমি তাও বেটা মেয়ে, বেটা মেয়ে বললাম।
আমি তো কোনো দিন সাজিই নাই, বিয়া বাড়িতে যাচ্ছি এভাবেই গেছি, পাউডার আর একটুখানি ওই থাকলে ওই।
এখন লাখো লাখো টাকা শুধু মেকআপে, বুঝেছো?
কিন্তু তাই বলে কি আমার কেউ খারাপ কিছু দেখতে কেউ কোনোদিন করে নাই।
না, মোটেও না, এটা কেউ করে। তুমি দেখতে পুরো রূপসী, পুরো লবঙ্গ লতিকার মতো।
আমি কোনো বলে না কেউ।
উল্টো পাল্টা কথা। সবাইকে এ ঘর থেকে পাঠাও, ঘরটা খালি করো, তাই কেউ ঘরে পাঠাও, ওকেও পাঠাও।
তা তোরা বাইরে গিয়ে দাঁড়া, আমরা আসছি, যা বাইরে গিয়ে দাঁড়া।
মা ভিডিও করবো? আমাদের বিয়ে বাড়িতে এসে গেল তাই তো? রাই করবো কি করে, তুই গেলি ভিজে রে।
করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কি এত করছো গো?
কিচ্ছু করিনি, সাজলাম আর কোথায়, একটু এইটুকু সাজা, সাজা বলে
আর কত সাজবে? পিঠেও মেকআপ করে দেবো নাকি? ঘাড় আর পিঠটা বাকি আছে, বলো না একটু পাউডার ফাউডার লাগিয়ে দিচ্ছি, ফর্সা করে দিচ্ছি।
না।
ফেসে করে ফেসিয়াল, পিঠে করে পিঠ শিয়াল, ঘাড়ে করে ঘাড় শিয়াল, আর খ্যাঁক করলে খ্যাঁক শিয়াল, হ্যাঁ হাতে কামড়ালে হাত শিয়াল, সব করে নাও।
চলো ভিডিওটা শুরু করে দিই একটা। এইটা না গান দাও না গো।
কেসে যাও, কেসে যাও।
তারপরে চলে আসবো আগে। খালি আছে কিনা ওখানটা, খালি আছে কিনা, তারপর নিচে আসবো।
এগুলোই খাবে, আর কিছু খাবে না।
তো আমি একবারই খেলাম।
দাও দেখি কেমন খেতে।
দেখি আমি ওখানে শাশুড়ি কোথায় গেল? আরে মেয়ে এই মাত্র এলো তো, ও তো কোনে সারাতে গেছিল, ওখান থেকে ফিরলো এই মাত্র। এসে তারপরে ওকে বললাম তুই আগে যা, আমি আস্তে আস্তে। মা কোথায়? মা আমার শাশুড়ি।
কতদিন বাদে খাচ্ছে যেন খেতেই পায় না।
কি?
কি?
ও দেখো বন্ধুরা, ফাইনালি বাড়িতে এসে গেছি বিয়ে বাড়ি খেয়ে। আর খুব টায়ার্ড আছি, খুব টায়ার্ড আছি। ও মনে হচ্ছে বিছানায় পড়বো আর ঘুমিয়ে পড়বো। তো চলো, আজকের দিনটা খুব ভালো কাটলো। আর সবাইকে কালকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।